2024-25 সেশনে প্রত্যেকটি ক্লাসের জন্য স্কলারশিপ শুরু হয়ে গেছে, অর্থাৎ ক্লাস 1 থেকে আপার এডুকেশন যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত কিন্তু স্কলারশিপ শুরু হয়ে গেছে। প্রত্যেকটি শ্রেণীর জন্য আলাদা আলাদা স্কলারশিপের আবেদনও শুরু হয়ে গেছে। Welcome to Bong helpline YouTube channel. আজকে আমরা তোমাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন পদ্ধতি সম্পূর্ণ নিয়ে এসেছি। যে সমস্ত স্টুডেন্ট তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে চাচ্ছ নিজের বাড়িতে বসে থেকে নিজের হাতে থাকা মোবাইলের মাধ্যমে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবার প্রথমেই আমরা ঐক্যশ্রীর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাব এবং সেইখানে গিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন পদ্ধতি A to Z তোমাদের দেখাবো। তার সঙ্গে সঙ্গে কি কি ডকুমেন্ট রিকোয়ার্ড রয়েছে, কি কি ডকুমেন্ট দিতে হবে, কেমন করে আপলোড করতে হবে, কোথা থেকে পাবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। তাই অবশ্যই ভিডিওটির সঙ্গে লেগে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবার প্রথমে আমরা চলে যাব ঐক্যশ্রীর অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর স্টুডেন্ট প্যানেল বলে এইভাবে একটি অপশন দেখতে পাচ্ছ। এই অপশনের মধ্যে সবার প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে চারটি অপশন চলে আসবে। এখানে ফ্রেশ রেজিস্ট্রেশন রয়েছে, রেনুয়াল রয়েছে, রেজিস্টার্ড স্টুডেন্ট লগ ইন এবং ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে। তো যেহেতু আমরা এখানে রেজিস্ট্রেশন করব, তাই সবার প্রথম অপশনটিতে ক্লিক করব। করার পর আমাদের সবার প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তো এইখানে কিন্তু এসে অনেকেই ভুল করে, এইখানে নিজের ডিস্ট্রিক্ট নয়, এইখানে আপনাদের বা তোমাদের যে জায়গায় স্কুল রয়েছে বা কলেজ রয়েছে বা ইউনিভার্সিটি রয়েছে সেই জায়গায়, অর্থাৎ স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি যে ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম চুজ করতে হবে। সেই ডিস্ট্রিক্টের নাম চুজ করার পর ডিস্ট্রিক্টের নাম চুজ করার সঙ্গে সঙ্গে এভাবে একটি পপ আপ আসবে। পপ আপের মধ্যে আমরা ওকে করব। ওকে করার সঙ্গে সঙ্গে আমরা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে এসে আমাদেরকে এখানে চারটি ধাপ দেখাবে, যার মধ্যে একটি রয়েছে স্টুডেন্ট ইনফরমেশন, তারপরে রয়েছে স্কিম এলিজিবিলিটি এবং তারপরেই রয়েছে রেজিস্ট্রেশন সাকসেসফুল এবং তারপরে রয়েছে স্টুডেন্ট লগ ইন। এই যে চারটি ধাপ, এই চারটি ধাপ আমাদের পার করতে হবে। তো সবার প্রথমে এইখানে যেহেতু রেজিস্ট্রেশন বা স্টুডেন্ট ইনফরমেশন চাচ্ছে, সেই জন্য এইখান থেকে আমরা স্টুডেন্ট ইনফরমেশন দিয়ে দেবো। যেমন এইখানে ডোমিসাইল স্টেট, তো আমরা এখান থেকে ডোমিসাইল স্টেট, তার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট এবং অবশ্যই ব্লক না মিউনিসিপ্যালিটি সেটি চুজ করব, করে মিউনিসিপ্যালিটি অথবা ব্লক নেম চুজ করে দেবো। ব্লক হলে অবশ্যই এইখানে গ্রাম পঞ্চায়েত নেম জানতে চাইবে, গ্রাম পঞ্চায়েত নেম দিয়ে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে স্টুডেন্টের ফার্স্ট নেম, স্টুডেন্টের মিডিল নেম এবং লাস্ট নেমের মধ্যে যেগুলি রয়েছে সেগুলি বসিয়ে দেবো। তারপরে বাবার নাম সম্পূর্ণ বসাবো, মায়ের নাম সম্পূর্ণ বসাবো, জেন্ডার বসাবো, রিলিজিয়ন বসাবো। তারপরেই জানতে চাচ্ছে ডেট অফ বার্থ, তো স্টুডেন্টের ডেট অফ বার্থ বসিয়ে দেবো। তারপরে এইখানে মোবাইল নাম্বার জানতে চাচ্ছে, মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জানতে চাচ্ছে, অর্থাৎ স্টুডেন্টের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার নাম্বার দিতে হবে। এইখানে সবার প্রথমে আমরা নাম্বারটি বসিয়ে দেবো এবং এখানে রি-ভেরিফাই এর জায়গায় এসে রি-ভেরিফাই বা রি এন্টারের মধ্যে এসে আবারও নাম্বারটি বসিয়ে দেবো। দেওয়ার পর আমাদের আইএফএসসি কোড জানতে চাইবে, তো অর্থাৎ ব্যাংকের যে আইএফএসসি কোড রয়েছে সেই আইএফএসসি কোড বসিয়ে দেবো।
দেওয়ার পর জানতে চাইবে ব্যাংক অ্যাকাউন্টটি নিজের নামে নাকি বাবার নামে বা নাকি কোনো গার্জিয়ানের নামে নাকি অন্য কারো নামে, সেটি এখান থেকে চুজ করব। অন্য কারোর নামে হলে তার সঙ্গে রিলেশন বসিয়ে দিতে হবে, না হলে নিজের নামে হলে নিজের নাম চুজ করতে হবে। করার পর এখানে যে ক্যাপচাটি দেখাচ্ছে সেই ক্যাপচাটি আমরা বসিয়ে দেবো, দিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট অপশনে বা নেক্সট ধাপে চলে আসবো। এইখানে এসে ইনস্টিটিউট, ডিস্ট্রিক্ট, মিউনিসিপ্যালিটি নাকি ব্লক, এইখানে ব্লক হলে ব্লক চুজ করবে, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি চুজ করে তার নাম দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর কারেন্ট ইনস্টিটিউশনের নেম এইখান থেকে চুজ করতে হবে, অর্থাৎ যে এখানে লিস্ট রয়েছে সেই লিস্ট থেকে যে স্কুলে পড়ছে বা যে ইউনিভার্সিটি কলেজে পড়ছে সেই জায়গার নামটি চুজ করতে হবে। করার পর কারেন্ট ক্লাস চুজ করতে হবে, কোন ক্লাসে পড়ছে বা কোন ডিগ্রি নিয়ে পড়ছে সেটি এখান থেকে অর্থাৎ ড্রপ ডাউন লিস্ট থেকে চুজ করতে হবে। করার পর বাংলা শিক্ষা যে পোর্টালের আইডি রয়েছে, স্টুডেন্ট আইডি, সেই স্টুডেন্ট আইডি বসাতে হবে। তারপরে লাস্ট কোন ক্লাস পাশ করেছিল সেই ক্লাসের নাম এইখানে চুজ করতে হবে। কোন ইউনিভার্সিটি বোর্ড বা কাউন্সিল থেকে পাশ করেছিল সেটি চুজ করতে হবে। তারপরেই কোন সালে পাশ করেছিল সেটি চুজ করতে হবে। তারপরে কত পার্সেন্ট নাম্বার পেয়েছিল সেটি চুজ করতে হবে এবং অবশ্যই এইখানে অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম দিতে হবে, অর্থাৎ বাৎসরিক আয়, ফ্যামিলির বাৎসরিক আয় দিতে হবে। তারপরে চলে আসবো নিচের দিকে। নিচের দিকে এসে এখানে ইমেল আইডি জানতে চাচ্ছে, ইমেল আইডি বসিয়ে দেবো। তারপরে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, তো তোমাদের নামের প্রথম অক্ষরটি তোমরা ক্যাপিটাল দেবে, বাকিগুলো স্মল লেটার দেবে। তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার ইউজ করে কয়েকটি নাম্বারের ইউজ করবে এবং সেমভাবেই নিচের যে জায়গাটি রয়েছে অর্থাৎ কনফার্ম পাসওয়ার্ডের জায়গাটি, সেইখানেও কিন্তু সেমভাবেই সেম পাসওয়ার্ড বসিয়ে দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিডের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এইভাবে একটি পপ আপ চলে আসবে, you are eligible for SVMCM, do you want to continue. এইখানে দেখাচ্ছে তোমরা বা তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কোয়ালিফাই হয়েছো, তুমি কি এখন এগিয়ে যেতে চাও? তো এইখানে তোমরা কন্টিনিউ ক্লিক করবে। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এইভাবে একটি রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের দিয়ে দেবে বা রেজিস্ট্রেশন আইডি তোমাদের দিয়ে দেবে। এই রেজিস্ট্রেশন আইডিটি তোমাদের কপি করে নিতে হবে এবং অবশ্যই তোমরা SMS এর মাধ্যমেও তোমাদের মোবাইলে পেয়ে যাবে। তো যাই হোক, এই রেজিস্ট্রেশন আইডিটি কপি করে নেব, নিয়ে স্টুডেন্ট লগ ইনের মধ্যে চলে যাব। গিয়ে সবার প্রথমে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড, তার সঙ্গে সঙ্গে এখানে ডিস্ট্রিক্ট এবং অবশ্যই ক্যাপচা কোডটি বসিয়ে দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে মোবাইল নাম্বার দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওটিপি যাবে এবং তার নিচে একটি ক্যাপচার ঘর থাকবে। ওটিপি বসিয়ে দিয়ে ক্যাপচা ফিল করে আবার আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরো চারটি ধাপ আমাদের সামনে খুলে যাবে, যেইখানে এসে basic information, academic information, bank account details এবং আপলোড ডকুমেন্ট, এই চারটি ধাপ খুলে যাবে। সবার প্রথমে আমরা বেসিক ইনফরমেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশনের সময় যে তথ্যগুলো ফিল করেছিলাম সেই তথ্যগুলো দেখাবে। শুধুমাত্র এখানে কাস্ট আমাদের চুজ করতে হবে, কাস্ট চুজ করে নেব। তার সঙ্গে সঙ্গে ম্যারিটাল স্ট্যাটাস চুজ করতে হবে, করে নেব এবং অবশ্যই গার্জিয়ান নেম বসাতে হবে।
গার্জিয়ান নেম বসিয়ে নেব। নেওয়ার পর আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসে আসতে হবে, এসে এইখানে পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে। তার নিচেই কারেন্ট অ্যাড্রেস রয়েছে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং কারেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে সেই ক্ষেত্রে এইখানে যে টিক অপশনটি রয়েছে এই টিক অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রেজেন্ট অ্যাড্রেসও কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে এসে এখানে বাংলা শিক্ষা আইডিটি আমরা দেখতে পারবো। তারপরেই আমাদের আধার নাম্বার দিতে বলছে, তো স্টুডেন্টের আধার নাম্বার বসিয়ে দেবো এবং তারপরেই কনফার্ম করতে বলছে আধার নাম্বারটি, তো আবারও সেম আধার নাম্বার বসিয়ে দেবো। দেওয়ার পর নিচের দিকে আসলে এইখানে দেখাচ্ছে মাধ্যমিকের যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার জানতে চাচ্ছে। মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবো। দেওয়ার পর নিচের দিকে আসবো এবং এইখানে বলা হচ্ছে আপনি কি আরো কোনো স্টেট বা সেন্ট্রাল সরকারের স্কলারশিপের জন্য আবেদন করেছেন? যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবেন, ডিটেলস দেবেন, যদি না হয় তাহলে নো করে দেবেন। দিয়ে ডিক্লারেশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে জানতে চাইবে যে আপনি যে স্কুলে আগে পড়েছেন এখনও কি সেম স্কুলেই পড়ছেন? যদি ইয়েস হয় তাহলে টিক করবেন, না হলে এইখানে আগের যে স্কুল সেই স্কুলের নাম লিখে দেবেন। দেওয়ার পর সরাসরি নিচের দিকে আসবেন প্রেজেন্ট একাডেমিক ইনফরমেশনে বা ডিটেলসে। এইখানে এসে সবার প্রথমেই জানতে চাচ্ছে are you a hosteller? যদি হোস্টেলার হও সেক্ষেত্রে ইয়েস করবে, না হলে নো করবে। তবে হোস্টেলার দিলে কিন্তু হোস্টেলের যে কোনো একটি কাগজ লাগবে বা হোস্টেলে এন্ট্রির যে রসিদ রয়েছে সেই রসিদ লাগবে, সেই জিনিসটি অবশ্যই মাথায় রাখতে হবে। তবে যদি হোস্টেলার হও সেই ক্ষেত্রে অ্যামাউন্ট অনেকটাই বেশি পাবে। তো যাই হোক, এইখানে হোস্টেলার হলে হোস্টেলার দিয়ে দেবে। নিচের দিকে এসে এইখানে বলা হচ্ছে name of board, council or university, অর্থাৎ বর্তমানে যে বোর্ড বা কাউন্সিল বা ইউনিভার্সিটির আন্ডারে পড়া পড়ছো সেটি চুজ করতে হবে। সেটি চুজ করে নেবে লিস্ট থেকে। তারপরে নিচের দিকে আসতে হবে, এখানে কোর্স ডিউরেশন বলা হচ্ছে, তো কতদিনের কোর্স করছো সেই ডিউরেশন 1 বছর, 2 বছর, 5 বছর, 3 বছর এইভাবে দেওয়া থাকবে লিস্টের মধ্যে। এগুলোর মধ্যে যেটা সঠিক সেটি চুজ করে নেবে, নিয়ে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবে। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্যাংক ডিটেলস এইভাবে দেখিয়ে দেবে। যদি সঠিক থাকে সেই ক্ষেত্রে ডিক্লারেশনে ক্লিক করতে হবে, করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে আপলোড পেজ চলে আসবে, যেখানে মোট 4টি ডকুমেন্ট আপলোড করতে হবে। একটি ইনকাম সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে একটি স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি ডিক্লারেশন ফর্ম, তার সঙ্গে সঙ্গে ব্যাংক পাসবুকের ফ্রন্ট পেজের স্ক্যান কপি এবং অবশ্যই মার্কশিট আপলোড করতে হবে। তো এই 4টি ডকুমেন্ট যখনই আপলোড করবে, আপলোড করার পর অ্যাপ্লিকেশনটিকে ফাইনাল সাবমিট করতে হবে এবং লক করে দিতে হবে। লক করে দিলেই সমস্ত কাজ শেষ। তারপরেই তোমাদের সামনে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই ফর্মটি এইভাবে প্রিন্ট হয়ে চলে আসবে। এই ফর্মটিকে প্রিন্ট করে নিলেই যাবতীয় কাজ শেষ। সম্পূর্ণ ফর্ম ফিল আপ প্রসেস দেখলে এইখানে মোট 4টি ডকুমেন্ট লাগছে। একটি হলো ইনকাম সার্টিফিকেট, যেটি অবশ্যই একজন গ্যাজেটেড অফিসারের কাছে ইস্যু করাতে হবে, ব্লকের যিনি বিডিও স্যার রয়েছেন তার কাছ থেকে ইস্যু করাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একটি স্কুল ডিক্লারেশন সার্টিফিকেট লাগবে, অর্থাৎ স্কুল থেকে একটি ডিক্লারেশন দেবে, সেই ডিক্লারেশন সার্টিফিকেটটি আপলোড করতে হবে। ব্যাংক পাসবুকের ফার্স্ট কপি লাগবে, অর্থাৎ ব্যাংক পাসবুকের প্রথম পেজ প্রথম পেজের স্ক্যান কপি লাগবে এবং তার সঙ্গে সঙ্গে মার্কশিট লাগবে। কেউ যদি সেমিস্টার সিস্টেম পরীক্ষা দিয়ে থাকে তার জন্য আলাদা অপশন রয়েছে, সেটিও আমরা দেখলাম এবং তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ফর্ম ফিল আপ প্রসেস দেখলাম, কেমন করে ফর্মটি পূরণ করতে হবে সেটা দেখালাম। আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি দেখার পর সম্পূর্ণ প্রসেস তোমরা বুঝতে পেরে গেছো এবং অবশ্যই তোমরা নিজের বাড়িতে বসেই আবেদন করতে পারবে কোনোরূপ অসুবিধা ছাড়াই। এরপরেও যদি কোনোরূপ অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা অবশ্যই তো সেই প্রশ্নের যথাযথ অ্যান্সার দিয়ে তোমাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব, কারণ এইটাই আমাদের কাজ। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।